বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
প্রিয় এলাকাবাসী, আসন্ন ইউনিয়ন পরিষদ নির্বাচন দুই হাজার একুশ, এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন।
এই নির্বাচন গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফুটাবার নির্বাচন। এই নির্বাচন উন্নয়নের নির্বাচন। এই নির্বাচন ন্যায্য দাবি আদায়ের নির্বাচন।
এই নির্বাচনে ইউনিয়ন চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি স্বতন্ত্র চেয়ারম্যান পদপ্রার্থী,
আপনাদের সুপরিচিত,
একান্ত আপনজন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর,
জনদরদি, আপনাদের প্রিয় ভাজন,
এলাকার কৃতি সন্তান,
সৎ ও যোগ্য ব্যক্তি, আপনাদেরই ভাই,
আপনাদেরই বন্ধু, জনাব মোহাম্মদ আব্দুল কুদ্দুস কুদ্দুস ভাই। জনাব মোহাম্মদ আব্দুল কুদ্দুস কুদ্দুস ভাইকে
চেয়ারম্যান পদে, চেয়ারম্যান পদে
চশমা মার্কাই, চশমা মার্কাই
আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন,
কুদ্দুস ভাইয়ের সালাম নিন,
চশমা মার্কায় ভোট দিন।
কুদ্দুস ভাইয়ের আদাব নিন,
চশমা মার্কায় ভোট দিন।
কুদ্দুস ভাইয়ের মার্কা
চশমা মার্কা।
কুদ্দুস ভাই চাই কি
এলাকাবাসীর শান্তি,
শান্তিপ্রিয় মানুষের মার্কা সৎ ও যোগ্য প্রার্থী কুদ্দুস ভাইকে বেছে নিন।
চশমা মার্কা।
কুদ্দুস ভাইয়ের
চশমা মার্কায় ভোট দিন।
কুদ্দুস ভাইয়ের দুনয়ন
এলাকাবাসীর উন্নয়ন। সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা উন্নয়নে অংশ নিন,
চশমা মার্কা। চশমা মার্কাই ভোট দিন।
উন্নয়নের শপথ নিন,
চশমা মার্কাই ভোট দিন।
ভোট দিন ভাই, ভোট দিন।
চশমা মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েক দিন, এর মাঝে সিদ্ধান্ত নিন না।
চশমা মার্কায় ভোট দিন।
দিকে দিকে একই শুনি
চশমা মার্কার বিজয় ধ্বনি।
দুই হাজার একুশ সাল
চশমা মার্কার বিজয়কাল।
বিজয়ে অংশ নিন, বিজয়ে অংশ নিন, চশমা মার্কাই ভোট দিন, চশমা মার্কাই ভোট দিন। বিজয়ের মার্কা, বিজয়ের মার্কা, চশমা মার্কা, চশমা মার্কা, সমাজ সেবার মার্কা, সমাজ সেবার মার্কা, চশমা মার্কা, চশমা মার্কা, ডিজিটাল বাংলাদেশ গড়ার মার্কা, চশমা মার্কা, চশমা মার্কা। প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, চশমা মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, চশমা মার্কায় ভোট চাই।
বাড়ি বাড়ি বলে যাই, চশমাতে ভোট চাই।
ঘরে ঘরে বলে যাই, চশমাতে ভোট চাই।
পাড়ায় পাড়ায় বলে যাই, চশমাতে ভোট চাই।
মা বোনদের বলে যাই, চশমাতে ভোট চাই।
যুবক ভাইদের বলে যাই,
চশমা মার্কাই ভোট চাই।
তরুণদের বলে যাই,
চশমা মার্কাই ভোট চাই।
সবাইকে বলে যাই,
চশমা মার্কাই ভোট চাই।
দাদা দাদিকে বলে যাই,
চশমা মার্কাই ভোট চাই।
নানা নানিকে বলে যাই,
চশমা মার্কাই ভোট চাই।
খালা খালুকে বলে যাই,
চশমা মার্কাই ভোট চাই।
ফুপা ফুপিকে বলে যাই,
চশমা মার্কাই ভোট চাই।
মামা মামিকে বলে যাই,
চশমা মার্কাই ভোট চাই।
চাচা চাচিকে বলে যাই,
চশমা মার্কাই ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
চশমা মার্কাই ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের।
মনে রাখবেন আপনার আমার মার্কা
চশমা মার্কা,
ইউনিয়নবাসীর মার্কা চেয়ারম্যান পদপ্রার্থীর মার্কা সকলের প্রিয় মার্কা জনপ্রিয় মার্কা শান্তিপ্রিয় মার্কা ন্যায় নিষ্ঠার মার্কা ন্যায্য দাবি আদায়ের মার্কা কি সুন্দর মার্কা রে, চশমা মার্কাই ভোট চাই।
চশমা মার্কা, চশমা মার্কা, চশমা মার্কা, চশমা মার্কা, চশমা মার্কা, চশমা মার্কা, চশমা মার্কা। চশমা মার্কা, আল্লাহ তুমি দয়াবান, চশমা মার্কা রেখো মান।
প্রিয় এলাকাবাসী, সাদা মাটা মঞ্জার কুদ্দুস ভাই নাম তার, কুদ্দুস ভাইয়ের মার্কা কুদ্দুস ভাই যোগ্য লোক,
চশমা মার্কা। জয়ের মালা তারি হোক, জয়ের মালা পরবে কারা, চশমা মার্কার ভোটার যারা।
আল্লাহ তুমি দয়াবান, কুদ্দুস ভাইয়ের রেখো মান, চশমা মার্কা দেখি আর মাগো, তোমার একটি ভোটে মা চশমা মার্কা জিতেই যাবে মা।
ভোট দিবেন হাসিয়া।
তাই তো মাগো, আমরা সবাই ভোট দিব মা চশমা মার্কার মাঝখানে। মায়ের কোলে শিশুর ডাক,
চশমা মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দল মত নির্বিশেষে চশমা মার্কাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
চশমা মার্কা।
প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটার বৃন্দ।